নমস্কার বন্ধুরা, আমি Sudesna নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একজনের কথা বলবো যার শুরু আছে কিন্তু কোনো শেষ নেই। ঠিক যেমন ঈশ্বরের ঈশ্বরের জন্মটাই আমরা জানি, কিন্তু ঈশ্বরের কিন্তু কোনোদিনও মৃত্যু নেই, ঈশ্বর আজীবন। ঠিকই তেমন আমাদের বাঙালিদের তথা ভারতীয়দের জন্য কিন্তু ঠিকই এরকম একজনের কথা আজ আলোচনা করব। আজকের ডেটটা ঠিকই আপনারা জানেন, হ্যাঁ, আজ তেইশে জানুয়ারি। আজকের দিনটা কিন্তু শুধুমাত্র একটা তারিখ নয়, একটা গর্বের দিন। আজকের দিনে বাঙালির তথা গোটা ভারতের অহংকার, ভারতের মহান মুক্তিযোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বোস জন্মগ্রহণ করেছিলেন। নেতাজি একটা নাম যা শুধুমাত্র কিন্তু ইতিহাস নয়, হৃদয়ে স্থান করে নিয়েছেন তিনি আমাদের। তিনি শুধুমাত্র কিন্তু একজন বিপ্লবী নেতা ছিলেন না, তিনি ছিলেন দেশের প্রত্যেকটা মানুষের আশা ও প্রেরণা। তার স্বপ্ন ছিল একটি স্বাধীন ভারত, যেখানে সব মানুষের সমান অধিকার থাকবে। আজকের এই ভিডিওতে আমরা এই মহান ব্যক্তিত্বেরই কথা জানব। তার নেতৃত্ব ও আজাদ হিন্দ ফৌজে আন্দামান ও নিকোবরের স্বাধীনতার অধ্যায় এবং তার মৃত্যু নিয়ে কিন্তু আজও রহস্যে মোড়া ঘটনা। আসুন আমরা এই মহান নেতাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। জয় হিন্দ, জয় বাংলা। আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন সুভাষচন্দ্র বোস। তার বাবা ছিলেন জানকীনাথ বসু। তিনি একজন বিশিষ্ট আইনজীবী ছিলেন এবং মায়ের নাম ছিল প্রভাবতী দেবী। তিনি ছিলেন এক সাহসী এবং সাংস্কৃতিক চেতনায় ভরপুর একজন মহিলা। নেতাজি সুভাষচন্দ্র বোস কিন্তু ছোটবেলার থেকেই মেধাবী ছিলেন। চলুন প্রেসিডেন্সি কলেজে পড়াকালীন সময়ের একটি ঘটনা আপনাদের সাথে একটুখানি ভাগ করে নেওয়া যাক। প্রেসিডেন্সি কলেজে পড়াকালীন সময় একদিন পরীক্ষা দিন একটি ব্রিটিশ অধ্যাপক এসে ভারতীয়দের অপমান করছিলেন, ক্লান্ত জাতি বলে অপমান করেছিলেন এবং ভারতীয়রা যে তাগা বাঁধে এগুলোকে বলেছিলেন কুসংস্কার বলে ভারতীয়দের কটূক্তি করেছিলেন। এই কথাটি শুনে ব্রিটেন ব্রিটিশ সেই অধ্যাপককে কিন্তু একজন সপাটে চড় মেরেছিলেন। জানেন তিনি কে? তিনি হচ্ছেন আমাদের সেই বীর নেতা নেতাজি। এই ঘটনার পর কিন্তু তাকে কলেজ থেকে বহিষ্কারও করা হয়েছিল। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সবাইকে তিনি তাক লাগিয়ে দিয়েছিলেন। কিন্তু তার দেশের প্রতি ভালোবাসা তাকে এই চাকরি গ্রহণ করতে কিন্তু দেয়নি। তিনি কিন্তু জয়েনিং লেটারের পেছনেই কিন্তু রেজিগনেশনটা ফিল আপ করে দিয়েছিলেন। অজানা সূত্র থেকে জানা যায় কিন্তু সুভাষচন্দ্র ছোটবেলায় মনে করতেন তিনি সন্ন্যাসী হবেন। তার কারণটা হলো বিবেকানন্দের আদর্শ তাকে কিন্তু তীব্রভাবে প্রভাবিত করেছিল।
এছাড়াও কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় তিনি এমনভাবে ভারতীয় পোশাক পরতেন যাতে বিদেশিরাও তার প্রতি কিন্তু আকৃষ্ট হন। দেশীয় জামা কাপড়ের ওপর কিন্তু যাতে বিদেশিদেরও প্রচন্ড ইচ্ছা জাগে। নেতাজি রচিত the Indian struggle R Shankar Ghosh রচিত বোস the Indian samurai থেকে আমরা যে তথ্যগুলো পাই সেটা হচ্ছে উনিশশো আটত্রিশ সালে নেতাজি ভারতীয় জাতীয় কংগ্রেসের কিন্তু সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন। তখন তিনি কিন্তু দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মধ্যে নিজের প্রকৃত গুরুর সন্ধান পেয়েছিলেন। তখন তিনি কিন্তু স্বাধীনতার জন্য একদম পূর্ণ স্বরাজের ডাক দিয়েছিলেন। গান্ধীজির নরমপন্থার বিপরীতে তিনি বলেছিলেন, স্বাধীনতা কেবল প্রার্থনার মাধ্যমে আসবে না, শক্তি ছাড়া এটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। উনিশশো উনচল্লিশ সালে কংগ্রেস ছেড়ে তিনি ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। তার মতে একটি সশস্ত্র বিপ্লবী স্বাধীনতার পথ। অজানা তথ্য থেকে আমরা আরো কিছু জানতে পারি, সেগুলি হচ্ছে নেতাজি ছিলেন প্রথম ভারতীয় নেতা যিনি কিন্তু স্বাধীন ভারতের জন্য একটি স্বতন্ত্র অর্থনৈতিক নীতি প্রণয়নের পরিকল্পনা করেছিলেন। তিনি চেয়েছিলেন একটি পরিকল্পিত অর্থনীতি যেখানে কৃষি এবং শিল্প কিন্তু একসাথে উন্নত হবে। নেতাজি কিন্তু দেখেছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতিকালীন সময় জার্মানির নেতা লিডার হিটলার কিন্তু একমাত্র ইংরেজদের বিরুদ্ধে লড়াই করছিলেন। তাই তিনি সেটা দেখে হিটলারের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছিলেন। এটা দেখে কিন্তু জাপান নেতাজিকে দেখে প্রচন্ডভাবে উদ্বুদ্ধ হয়েছিল এবং জাপানও কিন্তু বন্ধুত্বের হাত নেতাজির দিকে বাড়িয়ে দিয়েছিলেন। ফরওয়ার্ড ব্লকের দলিল এবং নেতাজি অ্যান্ড ইন্ডিয়ান ন্যাশনালিজম, যেটা হেমন্ত মুখার্জির লেখা, সেই তথ্য থেকে কিন্তু আমরা জানতে পারি উনিশশো তেতাল্লিশ সালে নেতাজি জাপানে গিয়ে আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠা করে। এর পেছনে একটি ইতিহাস আছে। আমি যে বললাম যে জাপান বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছিল, তখন কিন্তু জাপানের জেলে যে সমস্ত আমাদের দেশের লোকেরা বন্দী ছিলেন তাদেরকে কিন্তু তারা মুক্ত করে নেতাজির হাতে তুলে দিয়েছিলেন এবং নেতাজি এই দিয়েই কিন্তু আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন। তার সবচেয়ে বড় অবদান কি জানেন? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে ব্রিটিশদের হাত থেকে মুক্ত করা। এখানে কিন্তু আজাদ হিন্দ ফৌজের প্রথম পতাকা উত্তোলিত হয়েছিল এবং তিনি কিন্তু দ্বীপপুঞ্জগুলোর নাম বদল করে শহীদ দ্বীপ এবং স্বরাজ দ্বীপ রেখেছিলেন এবং এই দ্বীপেই কিন্তু তিনি একটি ব্যাংকও প্রতিষ্ঠা করেছিলেন। আর এখানে কিন্তু তিনি প্রথম স্বাধীন প্রধানমন্ত্রী ছিলেন। ব্যাংকটার নাম হচ্ছে আজাদ হিন্দ ব্যাংক। ব্রিটিশ শাসন থেকে মুক্ত করার পর আন্দামানকে, আন্দামানের এক ভাষণে নেতাজি বলেছিলেন, এই দ্বীপে ব্রিটিশ শাসন শেষ, এটি এখন ভারতের, স্বাধীন ভারতের মাটির প্রথম টুকরো।
নেতাজি ইন the Andaman, Sudip Kumar ঘোষের লেখা, যেখানে নেতাজি এবং জাপানের সম্পর্ক নিয়ে তিনি সেই বইয়ে আলোচনা করেছিলেন, সেই বই থেকে কিছু নিয়ে আপনাদের বলছি, কিছু উদ্ধৃতি নিয়ে বলছি। জাপানের সম্রাট হিরোহিতো এবং প্রধানমন্ত্রী তোজো কিন্তু নেতাজিকে পূর্ণ সহযোগিতা করেছিলেন। তিনি ভারতীয় বন্দী সৈন্যদের একত্রিত করে বলেছিলেন, তোমাদের রক্তের বিনিময়ে তোমরা স্বাধীনতা আনবে। দিল্লি চলো অভিযান তার সাহসিকতার কিন্তু একটি প্রতীক। কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালের আটই আগস্ট তাইপেই শহরের কাছে তার বিমান দুর্ঘটনায় কিন্তু মৃত্যু ঘটে বলে জানা যায়। অজানা তথ্য থেকে জানা যায় যে জাপানি সামরিক দল দাবি করেছিলেন যে দুর্ঘটনার পরে নেতাজি কয়েক ঘন্টা বেঁচে ছিলেন, তবে মৃত্যুর সময় তার শেষ কথাগুলো ছিল, ভারত কি মুক্তি পেল? জাপানি যুদ্ধকালীন নথি এবং the forgotten army Sumitra বসুর লেখার থেকে এবং অনেকের মতে কিন্তু নেতাজির বিমান দুর্ঘটনায় কিন্তু মৃত্যু হয়নি। তারা বিশ্বাস করেন তিনি গুমনামি বাবা নামে ফৈজাবাদে জীবনযাপন করতেন। মুখার্জি কমিশন দু হাজার পাঁচ সালে রিপোর্টে বলেছিলেন নেতাজির কিন্তু মৃত্যু নিশ্চিত করার মতো কোনো প্রমাণ মেলেনি। গুমনামি বাবার লেখা চিঠিগুলির সাথে কিন্তু নেতাজির হাতের লেখা সম্পূর্ণভাবে মিলে যায়। Subhash Bose life after death এই অনুজ ধরের লেখা এবং মুখার্জি কমিশনের রিপোর্ট এবং অনেক অজানা তথ্য থেকে জানা যায় তিনি কিন্তু প্রথম ঝাঁসি রানী বাহিনী তৈরি করেছিলেন। আজাদ হিন্দ ফৌজের কিন্তু নিজস্ব ব্যাংক, ডাক টিকিট এবং পতাকা ছিল। নেতাজি প্রথম বক্তৃতা জার্মানিতে দিয়েছিলেন কিন্তু হিন্দিতে। তিনি বলেছিলেন, সকল ধর্ম সমান, আমি চাই একটি ধর্মনিরপেক্ষ ভারত। আজকের দিনে আমরা কিন্তু শুধু একজন মহান নেতাকে স্মরণ করছি না, আমরা স্মরণ করছি তার আদর্শকে। নেতাজির অবদান কিন্তু শুধু ইতিহাসে নয়, আমরা আমাদের হৃদয়ে চিরকাল নিয়ে বেঁচে থাকব। তার নারা, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। নেতাজির মতো নেতারা কিন্তু একবারই জন্মায়। আসুন আমরা তার দেখানো পথেই এগিয়ে চলি। এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। জয় হিন্দ, জয় বাংলা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। নমস্কার।